পথের দাবী সাহিত্য পত্রিকার সাহিত্য পার্বণ কলকাতার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে অনুষ্ঠিত হল পথের দাবী সাহিত্য পত্রিকার সাহিত্য পার্বণ। এই অনুষ্ঠানের আহ্বায়ক ছিলেন পথের দাবী সাহিত্য পত্রিকার সম্পাদিকা মৌসুমী ডিঙ্গাল। এদিন বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রবীন্দ্র গবেষক ও পশ্চিমবঙ্গ সরকারের শিশু কিশোর একাডেমির কর্মপরিষদ সদস্য শিশু সাহিত্যিক ডক্টর পার্থজিৎ গঙ্গোপাধ্যায়, বিশিষ্ট সাংবাদিক ও কবি বরুণ চক্রবর্তী, বিশিষ্ট শিশু সাহিত্য নির্মলকরণ মহাশয়। এছাড়া উপস্থিত ছিলেন পথের দাবী সাহিত্য পত্রিকার সম্পাদিকা মৌসুমী ডিঙ্গাল সহ অন্যান্য পরিচালকবৃন্দ অভিজিৎ সিনহা, অরিজিৎ ঘোষ, সৌমেন চক্রবর্তী, অলোক ঘোষ ও সঞ্চিতা কান্থাল। অংশগ্রহণ করেছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আগত পঞ্চাশ জন কবি, সাহিত্যিক ও শিল্পীরা। বড়দের পাশাপাশি ছোট্ট অর্কদীপ ও তৃষার আবৃত্তি সবাইকে মুগ্ধ করেছে। জীর্ণতা সব মুছে দিতে আজ বসন্ত এসেছে দ্বারে। কবিতা, গান, গল্প, নাটকে চলো আহ্বান করি তারে। বসন্তকে আহ্বান করে এমন আয়োজন বাংলা সাহিত্য ও সংস্কৃতি চর্চার ইতিহাসে অবশ্যই প্রশংসার দাবি রাখে। আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
মৌসুমী পথের দাবী সাহিত্য পত্রিকার ডাকে বারবার আসতে পারি, ভালো লাগে, একটা পরিবারের মতো মনে হয়। বছরে যেমন নির্মল করণ দাদা বলছিলেন যে বছরের এত অনুষ্ঠান কি করে।
সাহিত্যের পার্বণ যে অনুষ্ঠান আয়োজন করেছে অভূতপূর্ব। আমার এত ভালো লেগেছে যে আমন্ত্রণ গ্রহণ করতে পেরে আমিও সমৃদ্ধ হয়েছি। এত মানুষ, নবীন প্রবীণ সকলের এই যে সমাগম। সবচেয়ে বড় কথা, সব কথার এক কথা, যে সংগঠক সাহিত্যিক এত গুণের অধিকারী মৌসুমী ডিঙ্গল, ওর এই আন্তরিকতার তুলনা নেই। এত মানুষকে সে আহ্বান করেছে এবং যারা সে সাড়া দিয়েছে। আমি কলকাতায় থেকে আমি এসেছি, এটা খুবই স্বাভাবিক। আমার এটাই বলার শেষ বার্তা যে তোমরা ডেকেছো, আগামী দিনে ডাকলে পাশে আছি, এইটুকুই ভালো লাগা প্রকাশ করলাম। ধন্যবাদ।
জানিয়ে একটি অনুষ্ঠান সাহিত্য পার্বণ, আয়োজনে পথের দাবী সাহিত্য পত্রিকা। আমার আহ্বানে সাড়া দিয়ে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এলেন প্রায় পঞ্চাশ জন গুণী কবি, সাহিত্যিক এবং শিল্পীরা। উপস্থাপন করলেন তাদের নিজস্ব কবিতা, গান, গল্প, নাটক। একটা সুন্দর পরিবেশ। সেই সঙ্গে আজকে উপস্থিত ছিলেন বাংলা সাহিত্যের অন্যতম প্রথম সারির কয়েকজন বিশিষ্ট কবিও। সব মিলিয়ে আজকের অনুষ্ঠান ভীষণ সফল এবং আমরা যারা আয়োজন করেছি আমরা প্রত্যেকেই ভীষণ খুশি। শুধু আয়োজন করেছি যারা তারা নয়, যারা অনুষ্ঠান করেছে তারাও কিন্তু ভীষণভাবে আনন্দিত। তো এমন একটা সফল আয়োজন করতে পারা।